বরানগর বিদ্যামন্দির বয়েজ হাই স্কুলে বিজেপি নেতা কৌস্তব বাগচীকে ঘিরে বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বরানগর বিদ্যামন্দির বয়েজ হাই স্কুলের 38, 39 এবং 40 নম্বর বুথ পরিদর্শনে গেলে দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের চিফ ইলেকশন এজেন্ট বিজেপি নেতা কৌস্তব বাগচীকে ঘিরে ধরে বিক্ষোভ তৃণমূল নেতাকর্মীদের। পরিস্থিতি সামলাতে লাঠি উঁচিয়ে এগিয়ে আসতে হয় কেন্দ্রীয় বাহিনী ও পুলিশকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কৌস্তব বাগচী ও স্থানীয় তৃণমূল নেতাকর্মীরা জানান,
আপনি আসার সঙ্গে সঙ্গে গো ব্যাক স্লোগান এবং আপনাকে নিয়ে একটা
না না, এখানে তো প্ল্যান হচ্ছিল এখানে ছাপ্পা করার জন্য। দেখতে পাচ্ছেন তো এতগুলো বাইরে লোক। আমি চিফ ইলেকশন এজেন্ট, আমি বুথে আমি authorised according to the rules and regulations. I am authorized to enter the booth as many as times I want. এখানে দেখুন সব 28 টাকা পাউচের এফেক্ট। সমস্ত হুলিগানসরা, গুন্ডা মস্তানরা এসে করে কোনো লাভ নেই। জনগণ ভোট দিচ্ছে, স্বতঃস্ফূর্ততার সাথে ভোট দিচ্ছে, স্বতঃস্ফূর্ততার সাথে লোকে ভোট দিচ্ছে।
তারা কি বলছে? তারা কি বলছে? তারা কি বলছে?
আপনার দেখতে পাচ্ছেন এই অবস্থা, দেখছেন, দেখতে পাচ্ছেন অবস্থা এই আনঅথরাইজ লোকজনদের।
ভোট তো সব মানুষ দিচ্ছে,
আপনি বাইট নেবেন কি না নেবেন সেগুলোও ঠিক করে দেবে।
ভোট তো সব মানুষ দিচ্ছে, সবাই শান্তিপূর্ণ ভোট দিয়ে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
আপনি মধ্যেখান থেকে কেন শান্তিপূর্ণ? আমি তো এজেন্ট হিসাবে আসতেই পারি, আপনি আমাকে আটকাবেন?
হ্যাঁ, তো আপনি এখানে গেটে সাধারণ মানুষের অসুবিধা করবেন কেন?
আপনি আটকাবেন? আপনি আটকাবেন?
গেটে সাধারণ মানুষের অসুবিধা করবেন কেন? গেটে
করছে এসে, আর উনি আমাদের এই দমদম পৌর এর মধ্যেই নেই। উনি হট করে এলো, দাঁড়াও দাঁড়াও, উনি এলো উঠে যে লাইনের লোক ছিল ওনার কাজটা তো লাইন ঠিক করে চলছে কি চলছে না এটা দেখার, উনি কিন্তু বুথে ঢোকার ওনার অধিকার নেই যতই চিপ হোক, কিন্তু উনি এসে সাধারণ মানুষকে ভোটারকে উত্তপ্ত করছে, তার জন্য আমাদের প্রতিবাদ।
মস্তানি বেরিয়ে গেছে? কোথায় মস্তানরা সব? মস্তানি বেরিয়ে গেল? কৌস্তব বাগচী বুথে ঢুকে চলে এলো। কোথায় মস্তানরা? কোথায় মস্তান? কোথায় মস্তানরা সব? এই তো বসছিলেন। হ্যাঁ, কি করছিলেন? মস্তানি, মস্তানি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।